দিয়েছি, নাও, হয়েছে, মাখো। হাই ভিউয়ার্স, আমরা রাতেরবেলা মা মেয়েতে ঘুমাতে যাওয়ার আগে পায়ে তেল মাখছি। আমাকে দেখে দেখে সোনাইও এরকমভাবে তেল মাখা শিখেছে। এখন যত বড় হচ্ছে তত যেন সব কাজ নিজে নিজে করার একটা টেন্ডেন্সি চলে এসেছে, সেই থেকেই ও নিজে মাখবে। কি আবার দেবো? নাও, ভালো করে মাখো মা, হাতে তেল দিয়েছি তো। ভালো করে, হ্যাঁ হ্যাঁ, আর লাগবে না, আর লাগবে না, তেল আছে দেখো, হ্যাঁ ঘষে নাও, তেল আছে। উলি বাবা, উলি বাবা, পায়ের সাথে সাথে একটু মুখেও মেখে নেয়। এবার নন্দবুড়িটা দেখো একা একা তেল মাখে, কতগুলো তেল দিয়েছি তারপরও আবার একটু পরপরই তেল চাইছে। ভালো করে মাখো, হ্যাঁ আর লাগবে না, অনেক তেল দিয়েছি, অনেক তেল হয়ে গেছে, ভালো করে মাখো, একদম চেপে চেপে মাখো, হুম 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 করে মাখো, খুব ভালো হয়েছে, আর লাগবে না বলছি। এ নাও আবার দিয়েছি, ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে মাখো, ঘুরিয়ে ঘুরিয়ে, ওই রকম করে ঘোরাতে বলিনি, আঙুলের ফাঁকে মাখো, বাহ ভেরি গুড, ওই পায়ের আঙুলে মাখো, বাহ ভেরি গুড, খুব ভালো হয়েছে। হাতের আঙুলের ফাঁকে মাখো, হ্যাঁ সুন্দর করে মাখো মা। আর তেল নাই, ব্যাস শেষ। কি শেষ হয়ে গেছে? কি হয়ে গেছে? মাখা হয়ে গেছে, শেষ। বাহ, এবার ডলে নাও ভালো করে, তেলটা বসিয়ে নাও, এক্সারসাইজ করে নাও একটু। বাহ ভেরি গুড, দেখো কি সুন্দর এক্সারসাইজ করছে। এটা আবার কি হচ্ছে? এটা আবার কি এক্সারসাইজ? <laughs> দুষ্টুমি, শুধু দুষ্টু বুড়ি আমার একটা। এবার তাহলে ঘুমাতে চলো, সবাইকে বলে দিচ্ছি বাই বাই। বাই বলবো না? বাই হবে না?